আল্লাহ, কি আজব কারবার, এত রোদ বাহিরে, এত রোদ। এই যে সূর্য দেখা যাইতেছে, সূর্য ডুবে নাই, অথচ বৃষ্টি হচ্ছে। এই তো বৃষ্টি হচ্ছে, সূর্য ডুবে নাই, সূর্য দেখা যাচ্ছে, এদিকে বৃষ্টি হচ্ছে। এই যে সব হাঁসগুলো দৌড়ে চলে আসছে বৃষ্টি দেখে। একদম ঝলঝল করে রোদ উঠছে, এত পরিমাণে রোদ, তারপর হচ্ছে কিভাবে বৃষ্টি হইতেছে মানা যায় না ব্যাপারটা। এত রোদ, সূর্য উঠে আছে এখনো, সূর্য এখন ডুবে নাই, অথচ বৃষ্টি হচ্ছে কিভাবে। তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? বুঝি না, জোরে বলো। তোমার নাম কি? হ্যাঁ, রাইসা। রাইসা মনি, তুমি কোথায় আসছো? তুমি? হ্যাঁ, দুর্গাপুরে? আমাদের বাড়িতে দুর্গাপুর না, তুমি দুর্গাপুরে আসছো? দাদির বাসায় আসো নাই? আসো আসো।
আসো। আসো। হুম, রায়ান আয় আয় আয়।
আর বেড়া হইল। এই দাও। দেহ।